এক তরুণী বাসের স্টপে দাঁড়িয়ে ফোনে কথা বলায় ব্যস্ত ছিল। হঠাৎ পাশে থাকা একটি আট বছরের মেয়ে হাত নেড়ে নেড়ে জোরে জোরে গান গাইতে শুরু করলো।
এই যে দুনিয়া কিসের লাগিয়া,
তরুণী বিরক্ত হয়ে বলল, এই মেয়ে, এত চিৎকার করে গাইছো, শব্দ দূষণ বোঝো না? পাশেই মেয়েটির মা কলা বিক্রি করছিলেন। তরুণীর কথা শুনে এগিয়ে এসে বললেন, ওর বাবা গত বছর সড়ক দুর্ঘটনায় চোখ দুটো হারিয়েছেন। আমি এই কলা বিক্রি করে যে টাকা আয় করি তা দিয়ে দুই বেলা খাবার জোগাড় করাই অনেক কষ্টকর হয়ে যায়। তাই আমার মেয়েটা প্রতিদিন এই বাস স্টপে গান গায়। কিছু ভালো মানুষ ওর গান শুনে কিছু টাকা দেয়, ওই টাকাই ওর বাবার চিকিৎসা আর ওষুধ চালায়। এ কথা শুনে তরুণীর চোখে জল চলে এলো। সে এগিয়ে গিয়ে মেয়েটির হাতে দশ টাকার একটি নোট গুঁজে দিল আর অবাক হয়ে শুনল মেয়েটির গান, যেন এক অদৃশ্য প্রেমের সুর বাতাসে ভাসছে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন সাই, এই যে দুনিয়া।
মুহূর্তেই বাস স্টপে দাঁড়িয়ে থাকা যাত্রীরা জড়ো হয়ে মেয়েটির সেই মধু মিশ্রিত গান শুনতে লাগলো। বন্ধুরা, কারো সম্পর্কে কিছু না জেনে মন্তব্য করবেন না। আপনার কাছে যেটা বিরক্তির কারণ সেটা অন্যের কাছে ভালো থাকার সেতুও হতে পারে।